আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে কথা বলছি রাশেদার সাথে। তিনি দীর্ঘ 5 বছর যাবৎ একজনের অনেক বড় ভক্ত, একজনকে অনেক ভালোবাসেন। রাশেদা জামালপুর থেকে আসছেন, রাশেদার সাথে কথা বলবো। আপনি 5 বছর যাবৎ শুনলাম একজনের বড় ভক্ত, কে সে?
ডিপজল ভাই।
ডিপজল ভাই, তার ছবি নিয়ে আসেন?
হ্যাঁ, এই যে আমার ডিপজল ভাই, প্রাণের ডিপজল ভাই, তার ছবি নিয়ে আসছি। সে আমার আমি তার ভক্ত।
আপনি কতদিন যাবৎ তার ভক্ত?
আজকে 5 বছর ধরে তার ভক্ত আমি।
5 বছর যাবৎ আপনি তার ভক্ত?
হ্যাঁ।
কেন ভক্ত হলেন?
তার ছবি, হিস্টোরি, তার কাহিনী, তার অভিনয় দেখে আমি তার ভক্ত হয়েছি।
আপনি তার প্রত্যেকটা ছবি দেখছেন?
হ্যাঁ, দেখছি।
কি কি ছবি দেখছেন?
দাদিমা, চাচ্চু, বেহেশতের চাবি, সুলতান খা, পরে কাজের মানুষ, পরে গুলাম, পরে সুলতান খা, অনেক রকমের ছবি দেখছি তার।
মানে যতগুলা ছবি আছে ডিপজল ভাইয়ের প্রত্যেকটা ছবি আপনি দেখছেন?
প্রত্যেকটা ছবি দেখছি আমি।
তো কেন এত ভক্ত হওয়ার কারণ কি?
তার ভক্ত হওয়ার কারণ, সে যখন মা বোনের আগুনে পুড়ে ফেলায়, সে তখন কি চিৎকার দি পারে, অনেক কান্দে। মানে সে যে কষ্টের ছবিটি করে, তার ছবিটি দেখলে মানুষের এমনিই কান্দন এসে পড়ে। সে যে কটা ছবি করছে, সব কাদার ছবি কিংবা তার হিট লাগানির ছবিটি সে করছে। রানী যখন স্কুলে যায় ছোট, তখন বৃষ্টি ধরলে কচুর ডাঁটা কাটটা তার মাথাতে ছাতি বানাই দিত, ছাতি বানায় তারে বাসায় আনতো, আইনা গা গোসল করায় আবার তারে ভাত খাওয়াই দিত। এই হিস্ট্রি ছবিটি দেখি। আবার চাচ্চু ছবি ডিগিরে নিয়ে যায়, ডিগি কত অত্যাচার করে, তাও ডিপজল ভাই ডিগিরে ভালোবাসা একটা গুলি দেয়, গুলি বাই করলে ডিপজল ভাই কাইদা দেয়। মানে তার অনেক হিস্টোরি কাহিনী দি ছবি দেখে আমি তার ভক্ত হয়েছি।
আপনি ঢাকায় কতদিন?
ঢাকা আজকে 1 মাস।
1 মাস। এর মধ্যে ডিপজল ভাইয়ের সাথে দেখা হয়েছে আপনার?
হ্যাঁ, একদিন দেখা হয়েছিল।
কোথায়?
এফডিসি।
কতদিন আগে?
আজকে ওই মারামারির আগে।
মারামারি বলতে নির্বাচনের সময়?
হ্যাঁ, নির্বাচনের আগের দিন দেখা হয়েছিল।
নির্বাচনের আগের দিন।
হ্যাঁ।
তো আপনি কথা বলেছেন তার সাথে দেখা হওয়ার পরে?
না, কথা বলতে পারিনি। সে, আমি যখন এফডিসি নাই গিয়েছি তখন সবাই বলতাছে, তখন দেখায় লয়ে যাইব, পরে লয়ে গেল। পরে ডিপজল ভাই দেখা বলতাছে, তুমি বসো, পরে আমি তোমারে দেখতেছি। এই দেখার কথা কয়ে সে 2-3 ঘন্টা বসায় রেখে সে চলে গেছে, আর আমার সাথে সাক্ষাৎ করে না।
এই 1 মাসে আপনি তার সাথে শুধুমাত্র একবার দেখা করেছেন?
হ্যাঁ।
আর এই 5 বছর যাবত শুধু তার সাথে দেখা করার জন্য আপনি অপেক্ষা করতেছেন, ঘুরতেছেন।
হ্যাঁ, ঘুরতাছি, রাস্তায় রাস্তায় ঘুরতাছি, তার দেখা পাইনি, ওই একবারই দেখা পাইছি।
আপনি তার ছবির একটা গান বলেন তো দেখি।
তার ছবির গান বলবো?
চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এ মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস কাঁদাতে কৃষ্ণ আমার আখি রে, তুই পাশে থাকলে কষ্ট নাই রে ডিপজল ভাই, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই মনি আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। মা নাই বাপ।
ডিপজল ভাইয়ের সাথে আপনার দেখা হওয়ার পরে আপনি কি করবেন? প্রথম দেখা হওয়ার পর কি করবেন?
আমি যখন ভাইজানরে দেখবো, 5 বছরের সাধনা, ভাই পা দুইটা ধরে আগে সালাম করব, সালাম করে বলবো, ভাই আমি তোমারে 5 বছর ধরে খুঁজতাছি, তুমি যখন অসুস্থ হয়েছ তখন আমি কত না চা কানছি, কত চিৎকার পারছি, তুমি বিদেশ গেছিলে আগা ভাই, চোখের সমস্যা হয়েছিল, আমি শুই না ভাই, আমি খাসি মানত করে খাসি দিছি, মসজিদ মাসজিদ সেই টাকা দিছি ভাই, তুমি যখন বাংলাদেশ আইবা তখন শুন না ভাই আমার কি খুশি লাগছে যে আল্লাহ, তাহাজ্জুদে নামাজ পড়ে বলছি আল্লাহ গো তারেও তুমি বাঁচায় রাখো, ডিপজল ভাইরা আমারও বাঁচায় রাখো। আমি যে বাংলাদেশে আসলে তার হাতে যে একটা নলকা ভাত খাইতে পারি আর তার সাথে যে দেখা সাক্ষাৎ করতে পারি। যখন ভাই ডিপজল ভাই বাংলাদেশে আওয়ার পরে তনে আমি দেশে তনে তারে খোঁজা শুরু করছি, এখন পর্যন্ত তার সাথে দেখা হয় নাই, খালি একবার দেখা হয়েছিল, এরপর আর দেখা হয়নি।
আপনার ফ্যামিলি কিছু বলে না আপনি 5 বছর যাবত এরকম করতেছেন?
হ্যাঁ, আমার ফ্যামিলি অনেক দিন ধরে অনেক কিছু বলছে, মারছে, তাও কথাবার্তা শুনি নাই। এরপরে যখন গেলাম আমার স্বামী আমার ঘর তনে বাই করে দিছে। এরপরে আমার স্বামীর বাড়ির তনে আমার বাপের বাড়ি গেছি, আমার মা আমার বাপ ঝাড়ু দিয়ে বাইরে আমার বাড়িতে খেলাই দিছে। এখন তো আমি 1 মাস ধরে ঢাকায় রয়েছি, আমি আর দেশে যাইনি, আমি সবাই আমার খেদাই দিছে।
এক মাস যাবত থাকেন কোথায়? ঢাকাতে কোথায় থাকেন?
আমি শনি একটা গোবিন্দপুর স্কুলের সামনে থাকি,
কার কাছে থাকেন?
আমার বোনের কাছে থাকি।
আপনার বাড়িতে কে কে আছে? বাচ্চা কাচ্চা কয়জন?
আমার ছেলে দুইজন, একটা হলো 11 বছর আর এই যে 7 বছর।
আপনি এই যে সংসার ছেড়ে ঢাকায় চলে আসলেন, এখন আপনার বাচ্চাদেরকে দেখছে, আপনার সংসার কে দেখছে?
আমার বাবা মা কারা দেখতেছে আমি তো জানি না, আমার বাড়িতে না বাই করে দিছে। এরপরে আমি আর খোঁজ খবর নিতে পারিনি, আমার তো মোবাইল নাই।
আমি মোবাইলে যোগাযোগ করতে পারি নাই যে তারা কেমন আছে। এই শুধু খালি ডিপজল ভাইয়ের কারণে আজকে আমি স্বামী সন্তান ছাড়া, এই ডিপজল ভাইয়ের কারণে আজকে আমি বাড়ি ছাড়া, ঘর ছাড়া, আজকে আমি পথে পথে ঘুরবো, আজকে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতেছি তার একটু দেখার জন্য, তার হাতে কটা ভাত খাওয়ার জন্য।
আপনি কোথায় কোথায় গেছেন ডিপজল ভাইয়ের সাথে দেখা করার জন্য?
গুলিস্তান গেছি, গাবতলি গেছি, বনানী গেছি, পরে গুলশান গেছি, হ্যাঁ বাড়ি নবীনগর এই জায়গায় গেছি, কারওয়ান বাজার গেছি, এফডিসি গেছি, এ আমনে করে যে এই যে এই গেটের সামনে আছি, গেটের নাম তো আমি কইতে প্রেস ক্লাবের সামনে আসছি, আবার ওই বাড্ডা রামপুরা এই দিক দিয়ে খুঁজে বেড়াইছি, তার কোথাও পাইনি, খালি একমাত্র পাইছি তার এফডিসি না গেটের ভিতরে।
প্রেস ক্লাব। আপনি রাস্তায় রাস্তায় এইভাবে ঘুরলে তো ডিপজল ভাইয়ের মতো একজন মানুষের দেখা পাবেন না। আপনাকে তো তাকে দেখার জন্য নির্দিষ্ট জায়গায় যেতে হবে যেখানে গেলে আপনি তার দেখা পাবেন।
আমি তো নির্দিষ্ট জায়গা চিনি না, আমি মূর্খ মানুষ, আমি লেখাপড়া জানি না। আমি মানুষটা জিগাইলে মানুষে অন্য পথে অন্য জায়গা দেয় দেয়, আমি সেই জায়গায় যাই, সেই জায়গায় আবার ভালো মানুষও থাকে, তারা আবার অন্য জায়গা দেখায় দেয়। সেই খুঁজে খুঁজে পরে আমি এফডিসি গেটে বাইরে খুঁজে পাইছি।
তো হঠাৎ তার হাতে ভাত খাওয়ার ইচ্ছা কেন হলো আপনার?
আমি তার ছবি দেখতে দেখতে যখন আমি ভক্ত হয়ে গেছি, যখন রানীরা ভাত খাওয়া স্কুল থেকে নিয়ে এসে গোসল কইরা, তখন আমি বলছিলাম যে আল্লাহ আজকে যদি আমার বড় ভাই থাকতো, বড় বোন থাকতো, তাহলে তো আমারও কটা ভাত খাওয়া দিত। এরপরে তেনে তার আমি কল্পনা দেখি, প্রতিদিন স্বপ্নে আইসা বলে, বোন আমি তো তোর পাশে আছি, তুই কাঁদিস কেন, তুই কাঁদিস না, তোর আমি ভাত খাওয়ামু, তুই ভাত বাইরে নিয়ে আ। আমি তো সে আমার কল্পনা এসে জ্বালা যন্ত্রণা করে, বাস্তবে তো আমি বাইরে দেখি না, বাস্তবে তো আমি বাইরের হাতে ভাতও খাইতে পারি না। যদি বাস্তবে আমি ভাত খাইতে পারতাম, আমি ময়ূরও শান্তি পাইতাম, আখেরাত পর্যন্ত বলতাম আল্লাহ যে যারা আমার পাশে দাঁড়াইছে তাগর মা বুকের সন্তান তাগর বুকে রাখো, আমার মতন এই পাগল ভক্ত হইয়া স্বামী সন্তান বাড়িঘর কেউ যেন না ছাড়ে, আর এরকম রাস্তা রাস্তায় না ঘুরে, তারা যেন বড় এই ভক্ত না হইয়া তারা বাবা মা খেজমত করে, তার স্বামী সন্তান নিয়ে যে ঘরে থাকতে পারে। আমি ঘুরে আজকে মানুষের লাথি খাইতাছি, গুড়ি খাইতাছি, না পারি একটু গোসল করতে, না পারি ভালো করে আল্লাহ শান্তিতে কটা ভাত খাইতে, পেটের খিদা পেটেতে থাকে, তা মুখ ধরতে বলতে পারি না। নিজের সংসার আর হইলো পরের সংসার, তাহলে তো বলা যায় না।
ডিপজল ভাইয়ের সাথে দেখা হলে আপনার কি কোনো টাকা পয়সা এই ধরনের?
না না না, সের সাথে দেখা হইলে তার হাতে আমি কটা ভাতই খাইতে চাম। টাকা সে আজকে 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা দিব, আমি 1 বছর না 5 বছর বয়া খামু, পরে কি আমার কাজ করে খাইতে হইব না? সে নাই একবার দুইবার দেখবো, সে কি আমার প্রত্যেকবার দেখবো? আমার কাজ করে খাইতে হইব, আমার স্বামী সন্তান দেখতে হইব, আমার পরিবার কিভাবে বাঁচাইতে হইব এটা আমার দেখতে হইব। সে তো আমারে দেখবো না। আমি তার টাকার ভক্ত না তো, আমি তো তার ছবির অভিনয়ের ভক্ত, তার ভক্ত আমি।
ডিপজল ভাইয়ের সাথে দেখা হলে আপনি বাড়ি চলে যাবেন, বাড়িতে চলে যাবেন?
আমি ডিপজল ভাইয়ের সাথে দেখা হলে আমি বাড়ি চলে যাব। বাড়িতে আমার স্বামী সন্তান যদি আমার না গইছে না, তাহলে ঢাকা বাড়ি আইসা কাজ করে আমার খাইতে হইব, আমার তো পেট বাঁচাইতে হইব, এটাই।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা শুনলাম রাশেদার কথা, রাশেদার গল্প, যে ডিপজল ভাইয়ের জন্য তার স্বামী, সংসার, সন্তান সবকিছু ছেড়ে আজকে এক মাস যাবত ঢাকাতে এসে অপেক্ষা করছেন, বিভিন্ন রাস্তায় রাস্তায় ঘুরছেন, উত্তরা, গুলশান, বনানী, এফডিসি, গাবতলী, এমন কোনো জায়গায় নেই যেখানে ডিপজল ভাইয়ের জন্য রাশেদা না গেছে। তো আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করে রাশেদা খাতুনকে ডিপজল ভাইয়ের সাথে দেখা করার সুযোগ করে দিন, যেন ডিপজল ভাইয়ের নজরে ভিডিওটা যায়, ডিপজল ভাই যেন রাশেদার সাথে দেখা করে তার এই স্বপ্ন পূরণ করে। ধন্যবাদ সবাইকে।